নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা ফুল গাছ। এই লক্ষ্মী জবা ফুল গাছে শতাধিক ফুল পাবেন কিভাবে এবং সারা মরশুম জুড়ে এই জবা গাছ কিন্তু আপনাকে ফুলে ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে। প্রতিদিন কিন্তু অজস্র পরিমাণে ফুল আপনাদেরকে উপহার স্বরূপ দেবে। তো আমার এই গাছটাকে দেখতেই পাচ্ছেন যে কী হারে ফুল ফুটেছে এবং কত পরিমাণ এই গাছে কুঁড়ির আগমন ঘটেছে, সেটা কিন্তু আপনারা দেখলেই ভালো করে বুঝে যাবেন। আর হয়তো ক্যামেরাতে সম্পূর্ণভাবে সমস্তটা দেখানো যায় না বা বোঝানো যায় না, কিন্তু এই গাছটাকে সামনে থেকে কিন্তু অপরূপ এক সৌন্দর্য, মানে সৌন্দর্যে মোড়া একটা গাছ এরকমই লাগছে, মানে ভীষণই ভালো লাগছে, যেটা ক্যামেরায় কিন্তু তার সিকিভাগও আসেনি হয়তো। আর প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। কি খাবার কি কেয়ার পরপর স্টেপ বাই স্টেপ নিয়েছি, সেগুলো কিন্তু আপনাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো আজকের যে ফার্টিলাইজারটা দেখাবো, এই খাবারটা আপনারা নিয়ম মেনে যতদিনের ব্যবধানে দিতে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রদান করে দিন। এবং অবশ্যই যে এই মানে বৃষ্টি মরশুম বর্ষাকাল আসতে চলেছে, তার আগে কিন্তু এই খাবারটা আপনাকে দিতেই হবে। আর অবশ্যই লক্ষ্মী জবা গাছে এই খাবারটা এই সময় দিয়ে দিন, কারণ এরপর যখন প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে সেই সময় কিন্তু এই ধরনের খাবারগুলো দেওয়া যাবে না, কারণ এই ধরনের খাবার তখন দিলে অতিরিক্ত বৃষ্টির কারণে জলে ধুয়ে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, যে কেয়ারটা দেখাবো শুধু খাবার নয়, যা যা টিপস বলবো, যে যে পরিচর্যাগুলো পরপর বলবো সবগুলোই করবেন। যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আসে আমার চ্যানেলে, এবং কখনো কখনো সাতটায় হয়ে যায়। এটা একটা টেকনিক্যাল কারণেই হয়, আমার কিছু কাজ বাজ থাকে, তো সেই বিভিন্ন কারণ মিশিয়ে মাঝে মাঝে সন্ধ্যা সাতটায় হয়ে যায়, কিন্তু রেগুলার বেসিস কিন্তু ছটার মধ্যে আমার ভিডিও চলে আসে। তো তাই বলবো বন্ধুরা যে চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করে দিন, যাতে সুন্দরভাবে সহজভাবে সকলে আমরা সবাই মিলে বাগান করতে পারি আর অবশ্যই পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো জবা গাছ, এই লক্ষ্মী জবা গাছের মাটিটা আমি বলে দিই, যারা এখনও লক্ষ্মী জবা গাছ আনেননি বাগানে তাদের কাছে বলবো যে আপনারা একটা লক্ষ্মী জবা গাছ কিনে আনুন এবং হেলদি দেখেই নেবেন গাছটা। আর অবশ্যই মিডিয়াটা এইভাবে করবেন যেভাবে আমি বলছি, দশ বা বারো ইঞ্চি টব হতে পারে বা আট ইঞ্চি টবেও প্রথম বসাতে পারেন, এক বছর পর গাছটিকে তুলে দশ বা বারো ইঞ্চি টবে দিয়ে দিতে পারেন। তো কীরকম মিডিয়াটা হবে, মিডিয়া হবে এটাই যে আপনার বাগানের যে গার্ডেন সয়েল আছে সেই গার্ডেন সয়েল আপনারা পঞ্চাশ শতাংশ নেবেন একটা টবের, পঞ্চাশ শতাংশ গার্ডেন সয়েল, তার সাথে লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশানের বালি হয় সেই বালি মিশিয়ে নেবেন তিরিশ শতাংশ, এবং বালিটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন যাতে নোনা ভাগটা কেটে বেরিয়ে যায়। তো এই আশি শতাংশ হলো, বাকি কুড়ি শতাংশ কিচ্ছু আর দেবেন না, কেবলমাত্র কম্পোস্ট দেবেন। ভার্মি কম্পোস্ট হোক, এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট হোক, কিংবা এক বছরের পুরনো পাতা পচা সার হোক, যেটাই হোক সেটা একটা কম্পোস্ট আপনাকে দিতে হবে। আর মাটি এইভাবে ভালো করে মিশিয়ে গাছটা বসান এবং বসানোর পনেরো দিন পর থেকে আপনারা কিন্তু খাবার দেওয়া শুরু করে দেবেন। আর যখনই খাবার দেবেন কোনো গাছের, যে কোনো গাছের, শুধুমাত্র লক্ষ্মী জবা বলে বলছি না, যে কোনো গাছে খাবার যখন দেবেন মাটি যেন ময়েশ্চার থাকে, মানে হালকা ভিজে থাকে, ঠিক যেমন এই মাটিটা দেখছেন ঠিক এই রকম যেন থাকে। আর অবশ্যই মাটিটাকে কিন্তু হালকা করে খুঁচিয়ে নেবেন। দুইভাবে করা যায়, এক যদি আমরা চাপান সার দিই সেইভাবে দেবো, মানে চারিধার থেকে টবের রিং করে নিয়ে খালা করে নেবো, সেখানে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। আর না হলে এইভাবে মাটি উপরের দিক থেকে খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে নেওয়ার পরে মাটি যখনই আলগা হয়ে যাবে তারপরে কিন্তু আমরা সেখানে খাবারটা দেব এবং খাবার দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে ভরপুর জল দিয়ে দেব। এই হলো খাবারের ব্যবস্থাপনা, মানে কীরমভাবে দিতে হবে। এরপরে বলবো গাছটিকে সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রাখবেন, ফুল সানলাইটে থাকবে, কিন্তু মাটি হালকা ময়েশ্চার থাকবে। আর যে কেয়ার, মানে যেভাবে আমি বললাম এইভাবে যদি আপনারা কেয়ার করেন ঠিক এইভাবে প্রচুর ফুল পাবেন। আর তার সাথে সাথে কিন্তু কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে আপনার লক্ষ্মী জবা ফুলের গাছ। আর অবশ্যই যে খাবারটা দিতে বলবো তার আগে একটা জিনিস বলবো যে এই সময় গরম অত্যধিক, তো সেই জন্য সরিষার খোল পচা জলটা একদম পাতলা করে সপ্তাহে নয় দশ দিনের ব্যবধানে দেবেন। আর এখানে কি খাবার নিয়েছি দেখুন, দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণ নেবেন। এখানে পাঁচ টেবিল চামচ রয়েছে ভার্মি কম্পোস্ট, আপনারা চাইলে এক বছরের পুরনো গোবর সারও নিতে পারেন। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, যেটা চিনির দানার মতন দেখালাম সাদা সাদা, ওটা হাফ টেবিল চামচ। এক টেবিল চামচ রয়েছে পটাশ, মিউরেট অফ পটাশ। আর এই যে কালো কালো দানা দেখি, এর কিন্তু মানে কি বলবো, মানে প্রচুর কিন্তু গুণাগুণ। এটা হচ্ছে জিয়ার দানা। আপনারা যে কোনো ফার্টিলাইজার শপে গিয়ে জিয়ার দানা চাইবেন, আপনারা কি আপনাদেরকে কিন্তু দিয়ে দেবে। এই জিয়ার দানা নিয়ে পরবর্তীকালে ভিডিও আস আনবো অবশ্যই ডিটেলসে, যে কি আছে এর মধ্যে এবং কি কি কাজ করে। তো তার সাথে নিতে হবে এই সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ নেওয়া হয়েছে, আর এক টেবিল চামচ নেওয়া হয়েছে নিমখোল। এই কটা খাদ্য উপাদান আপনাকে কিন্তু এই সময় দাঁড়িয়ে দিয়ে দিতে হবে। ঠিক আপনারা যখন ভিডিওটা দেখছেন সেটা জুনের জুনের যদি প্রথমের দিকও হয়ে যায় সেই সময়ও আপনারা কিন্তু এই খাবারটাকে দিয়ে দেবেন। এই খাবারটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে। তার কারণটা এখানে সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে, যা কিন্তু শিকড়ের বৃদ্ধি এবং ফুল আনাতেও কিছুটা হলে সাহায্য করবে। তার সাথে কিন্তু যেটা বললাম জিয়ার দানা, এটা কিন্তু ব্যাপক কাজ করে, ভীষণ পরিমাণে ভালো কাজ করে। অনুখাদ্যের পুরো মানে সম্ভার বলা যেতে পারে এই জিয়ার দানার মধ্যে রয়েছে। আর ভার্মি কম্পোস্ট, আর slow release fertiliser, nitrogen base, তো এই রকম ধরনের খাবার বা নিমখোল যেটা দেওয়া হলো, সেটা হচ্ছে টবের মাটিতে একদিকে গাছকে নিউট্রিশন যোগায়, অপরদিকে কিন্তু রোগ প্রতিরোধক করে, মানে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করেন। পটাশ ফুল দেয়, আর ম্যাগনেসিয়াম সালফেট বা এক্সা এপসাম সল্ট যে কাজটা করবে সেটা হচ্ছে পাতা হলুদ হওয়া থেকে রক্ষা করে মূলত। তো এই রকম কিন্তু খাদ্য উপাদান সমৃদ্ধ এই খাবারটা, পুষ্টিগুণটা আমাদের দিতে হবে। আর এটা মাসে দুবার দেবো আমরা, মানে তিরিশ দিনের ব্যবধানে আমরা কিন্তু এই খাবারটা দিতে থাকবো। এবং এই খাবারটা মোটামুটি বর্ষা শুরুর আগে অবধি আমরা আমাদের দিয়ে ফেলতে হবে। বর্ষার প্রথমের দিকে হলেও মানে কোনো সমস্যা নেই, যেদিন বৃষ্টি বিরতি থাকবে সেই দিন কিন্তু এই খাবারটা দিয়ে দিতে পারেন আপনারা। তো এইভাবে খাবারটা দিতে হবে। আর এই খাবার মাটিতে দেওয়ার পরে যেটা বললাম, মাটি ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তারপরে কিন্তু ভরপুর জল দিয়ে দেব। তো এই গেল মিডিয়াতে খাবার দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেল। তো এরপরে যেটা বলছিলাম যে সরিষার খোল পচা জল পাঁচ কাপ সাধারণ জল নেবেন, তার সাথে এক কাপ সরিষার খোল পচা জল নেবেন, নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে দশ দিনের ব্যবধানে আপনার গাছের টবের মিডিয়াতে প্রদান করুন। তাহলে দেখবেন যে কতটা সুন্দরভাবে গাছ সেটা গ্রহণ করছে এবং সেই খাবার গ্রহণ করার ফলে গাছ যথেষ্ট পরিমাণে হেলদি হবে এবং অজস্র পরিমাণে ফুল আনতে কিন্তু সাহায্য করবে। তো বন্ধুরা, এই কাজটা অবশ্যই করুন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে টবের মিডিয়ার মাটি যেটা থাকবে সেটা যেন সবসময় হালকা ভিজে ভাব থাকে, একদম কাদা কাদা নয় বা কাদা জ্যাবজ্যাবে নয়, এইরকমভাবে রাখতে হবে। একেবারে ঝুরঝুরে রাখতে হবে মাটি, যাতে জল নিষ্কাশন ব্যবস্থাটা জল নিষ্কাশন ব্যবস্থাটা উচ্চ মানের থাকে, অর্থাৎ জল যাতে হোল্ড হয়ে না থাকে, জল যাতে জমে না থাকে গোড়ায়, সেই দিকটা আমাদের মাথায় রেখে কিন্তু এই কাজগুলো করতে হবে। দেখুন, জল দিয়ে দেওয়া হলো। এরপরে আমরা কিন্তু এটা গাছটাকে সানলাইটেই রাখবো সম্পূর্ণ, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই যে কথাটা বলবো যে অনেকে ভাববেন যে রাসায়নিক সার যা পটাশিয়াম এটা ব্যবহার করেন না, তাদেরকে বলবো যে যে কোনো জৈব পটাশ আপনারা দিতে পারেন, কলার খোসা ভিজিয়েও জল দিতে পারেন। আর এটা দেখুন, আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি মানেই যে এটা দিতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য আপনাদের হাতের কাছে আছে সেটাই এই টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন এবং সকালের দিকে মানে ভোরবেলা দেবেন, যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পড়বে না সেই সময় আপনারা কিন্তু এই অনুখাদ্যটাকে স্প্রে করে দেবেন। এক লিটার জলে এই অ্যাগ্রোমিন গোল্ড যদি ইউজ করেন তো কুড়ি ফোঁটা বা এক এম এল পরিমাণে আপনারা দিতে পারেন। আর অবশ্যই পোকামাকড়ের আক্রমণের ব্যাপার একটা কিন্তু থেকে থাকে, যেটা কিন্তু গাছের সার্বিক বৃদ্ধিতে বাধা দেয়, ফুল আনতে বাধা দেয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের গাছ সুস্থ আছে তারা দশ দিনের ব্যবধানে এই কাকা কীটনাশক সন্ধ্যাবেলা স্প্রে করে দিন। কাকার পরিবর্তে আপনারা সুপার সোনাটাও ইউজ করতে পারেন, ভীষণ ভালো কাজ হয় এটা। কিন্তু কাকা কিন্তু একদিক থেকে আবার প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে। আর অবশ্যই এই কাকা কীটনাশক প্রয়োগের ফলে যে জবা গাছের মূলত যে সমস্যা, প্রধান সমস্যা পাতা কুঁকড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই জিনিসটা একেবারেই হবে না। দেখবেন আপনার গাছ কিন্তু সুস্থ থাকছে। আর যদি পারেন তাহলে ফ্রিজের ঠান্ডা জল হাফ লিটার নিয়ে হাফ লিটার তার সাথে সাধারণ টেম্পারেচারের জল মিশিয়ে এই কাকা কীটনাশকটা ব্যবহার করতে পারেন বা স্প্রে করতে পারেন, ভীষণ ভালো কাজ দেবে। পাতা কুঁকড়ে যাওয়া, মাকড়ের আক্রমণ ইত্যাদি ইত্যাদি অনেক পোকামাকড়ের আক্রমণ থেকে আপনার গাছকে কিন্তু সুরক্ষিত রাখবে। তো এই কাকা কীটনাশকটা দশ দিনের ব্যবধানে ব্যবহার করবেন সুস্থ যারা থাকবে। আর যাদের গাছে পোকামাকড় লেগে গেছে তারা প্রথমবার দেওয়ার পরের দিন আবার দ্বিতীয়বার স্প্রে করবেন। যাদের গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়েছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, তারা যেদিন স্প্রে করবেন তার পরের দিনটা গ্যাপ দিয়ে তার পরের দিন আপনারা দিতে পারেন। তো এক লিটার জলে আপনারা দেড় এম এল পরিমাণে নিয়ে সন্ধ্যাবেলায় কিন্তু স্প্রে করবেন। আর যে কোনো ফলিয়ে স্প্রে করার পরে মাথায় রাখবেন যেন চার ঘন্টা অন্তত বৃষ্টিপাত না হয়, সেটা কীটনাশক হতে পারে, সেটা খাবারও হতে পারে গাছের। তো যদি পাতায় স্প্রে করেন তার মধ্যে যদি বৃষ্টি চলে আসে তিন চার ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু সেটা আর কাজ করবে না, কিন্তু বৃষ্টির জলে ধুয়ে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি লক্ষ্মী জবা গাছ ভরে ফুল পাওয়ার উপায়। আর অবশ্যই শয়ে শয়ে ফুটবে লক্ষ্মী জবা আপনার গাছে এই খাবারে দিলে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন বন্ধুরা, সকলে মিলে পৃথিবীটাকে পুনরায় সবুজায়নে ভরিয়ে তুলি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।